আজাদ ভাইয়ের সাথে দেখা হয় আমার সাথে কুড়িগ্রামে কোনো একটা প্রোগ্রামে। পরিবেশটা ছিল এমন, ওই সময় দেশে একটু রাজনৈতিক জটিলতা চলছিল, হরতাল। তো ওনার প্রোগ্রাম থেকে আমাদের বাড়ির দূরত্ব অলমোস্ট পনেরো কিলো।
অনেক।
ওই দিন বৃষ্টি এবং হরতাল দুটো, কিভাবে যাব কিন্তু যেতে হবে।
জি।
এর আগে তার গান শোনা হয়েছে, এটার প্রতি একটা ঝোঁক তো আগে থেকেই ছিল।
জি।
তো আমি আমার বড় ভাই বাইসাইকেল নিয়ে বের হয়ে গেছি।
আচ্ছা।
বের হওয়ার পর বৃষ্টি, ঝড়, তুফান সবকিছু ডিঙ্গিয়ে আমরা ফাইনালি পৌঁছলাম। পৌঁছার পর দেখি সবাই চেয়ার মাথায় দিয়ে গান শুনতেছে। তো ভেরি ইন্টারেস্টিং, আমি গেলাম, মানুষ এভাবে গান শুনতেছে, এত আগ্রহ, মানে পরিবেশটা দেখে আরো আগ্রহ আমারও বেড়ে গেল।
বৃষ্টির মধ্যে।
গেলাম, আর এই বৃষ্টির ফাঁকে ফাঁকে দিয়ে ছোট মানুষ, শ্রোতাদের গ্যাপে গ্যাপে দিয়ে আমি চলে গেলাম একদম পেছনে, যাতে আমি ওনাকে সরাসরি দেখতে পাই বা একটু কথা বলার সুযোগ পাই, ওই ইন্টেনশন নিয়ে যাওয়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যাওয়ার পর খুব একেবারে যেতে যেতে ওনার খুব ক্লোজে দাঁড়াইলাম। দাঁড়ার পর আমার বড় ভাই যিনি আবু বকর সিদ্দিক ভাই, উনি ভাইয়ের একটু অ্যাটেনশন নেওয়ার ট্রাই করলেন, সালাম দিলেন, কথা বললেন যে আমার ছোট ভাই ও একটু খুব আগ্রহী, আপনাকে একটা গান শোনাতে চাই।
জি।
দেন ওই সময় বৃষ্টি, প্রোগ্রামও থমকে আছে, হয়তো বা আমি জানি না, এটা আল্লাহ তাআলার ইচ্ছা যে এমন একটা পরিবেশ হয়তো হতো না বৃষ্টিটা না হইলে, আমি সুযোগটা পেয়েছি। বৃষ্টিতে ওনার একটা গান শোনাইলাম, বীর মুসলমান ধরোয়াল কোরআন ফিরায় আনো সেই হারানো সম্মান, এই গানটা শোনাইলাম। উনি শুনলেন, বেশ আমাকে কাছে টেনে নিলেন, বললেন, মুগ্ধ হয়ে গেলেন।
আচ্ছা, আচ্ছা। মানে মুগ্ধ হয়ে গেলেন এক কথায়।
তো যাই হোক, এরপর ওখানে আবুল কালাম আজাদ ভাই ছিলেন, তাকেও গান শোনাইলাম। পরবর্তীতে ওনারা দুজনই আমাকে স্টেজে গাওয়ার একটা সুযোগ করে দিলেন। বৃষ্টি থেমে গেল, স্টেজে গাইলাম। প্রথমে গাইলাম আহ বীর মুসলমান ধরোয়াল কোরআন, এটা শ্রোতারা শুনলেন, বললেন ওয়ান মোর। পরে গাইলাম মনে বড় আশা ছিল যাব মদিনায়। ছোট একদম চিকন কণ্ঠ ছিল তো, রাইট রাইট রাইট।
মানে জীবনের প্রথম সঙ্গীত মঞ্চে গিয়ে
এরপর শ্রোতাদের এই উৎফুল্লতা মানে একটা আমার জন্য বড় ধরনের ইন্সপায়ারেশন মূলক একটা ব্যাপার তৈরি করলো।
তৈরি করলো।
এরপর আসলে কন্টিনিউ করা।
আচ্ছা।
এইদিকে ভাইয়া কথা বললেন, পরবর্তীতে একটা ডিল হলো যে তুমি ঢাকায় চলে আসো, তোমাকে নিয়ে কাজ করব। এই তো ওনার সাথে সূত্রপাত।